আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আমরা সুযোগ থাকার কারণে রাজহাঁসকে তাদের সুইমিং পুলে নামাবো। যেহেতু রাজহাঁস পানিতে থাকতে পছন্দ করে, আমরা এখানে মিশ্র প্রক্রিয়ায় হাঁস, মুরগি, কবুতর, টার্কি মোটামুটি সব প্রজাতি একসাথে মিশ্র চাষ, সেই জন্য আলাদাভাবে পানিতে নামানোর কোনো সুযোগ নেই। আমরা চীনা হাঁস, রাজহাঁস এবং দেশি হাঁসের জন্য সুইমিং পুল ব্যবস্থা করেছি এবং প্রতিনিয়ত তাদের সেখানে নামানোর সুযোগ সৃষ্টি হয় না। তাদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগলো, কারণ তারা দীর্ঘদিন পর পানি পেয়েছে, সেই আনন্দে তারা উল্লাসে মেতে উঠেছে। আমরা এই চারটি হাঁসের বাচ্চাকে ছোট থেকে লালন পালন করে এত বড় করেছি, সুতরাং তাদের কার্যবিধি সম্পূর্ণ আমাদের জানা আছে। চেষ্টা করি আমরা তাদেরকে সে পরিমাণে যত্ন নেওয়ার, কিন্তু আপাতত আমরা বাণিজ্যিক খামার করার কাজে ব্যস্ত থাকার কারণে তাদের সেভাবে যত্ন নিতে পারতেছি না। স্বাভাবিকভাবে রাজহাঁস বেড়ে ওঠার জন্য পানি অতি আবশ্যক এবং অতি প্রয়োজনীয়, তাই আমরা আলাদাভাবে ব্যবস্থা করেছি। আপনারা যদি দুইটা চারটা হাঁসের বাচ্চা পালন করতে চান, সেক্ষেত্রে ছোট আকারে হলেও তাদেরকে পানির ব্যবস্থা করে দিতে হবে। পুকুর, নদী, নালা, খাল, বিলে তাদেরকে ছেড়ে দিতে চান তাহলে তো আরও ভালো হয়, কিন্তু আমাদের এখানে সেরকম ব্যবস্থা না থাকার জন্য আমরা কৃত্রিম উপায়ে তাদের ছোট পরিসরে পানির ব্যবস্থা করেছি, কারণ পানি ছাড়া রাজহাঁস সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারবে না। সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য রাজহাঁসের পানি অতি আবশ্যক এবং গুরুত্বপূর্ণ। সামনের দিনে আমরা আমাদের রাজহাঁসের ছোট যে বাচ্চাগুলো আছে সেই সেট আপ তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।